আজকে আমরা যেটা শুটিং করছি নাটকের নাম হচ্ছে মাছের মানুষ, মহিন খানের ডিরেকশনে। এটা কোরবানি ঈদে আসবে নাফ থেকেই। তো এখানে গল্পটা হচ্ছে বাবা ছেলে, আমি ছেলে ক্যারেক্টার করছি, বাবা করছেন মাসুম বাশার। তো এখানে আমরা দুইজন মাছের ব্যবসা করি, আমরা মাছ বিক্রি করি। তো আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই। এখন হিমিদের ফ্যামিলিতে আমরা বিয়ের প্রস্তাব নিয়ে যাই, কিন্তু তারা বিয়েতে রাজি না। কেন? কারণ হচ্ছে আমরা মাছ বিক্রি করি এবং আমাদের সাথে মাছের গন্ধ। তো এটা হচ্ছে প্রবলেম। তো এটা আসলে আসলে সলিউশনের জন্য আমরা অনেক ট্রাই করি, আমরা অনেকভাবে প্রুফ করার চেষ্টা করি যে আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই, বাট তারা কোনোভাবেই মানতে চায় না যে মাছ বিক্রি করে এত টাকা পয়সা হওয়া সম্ভব না। প্লাস হচ্ছে যত টাকা পয়সায় থাক, মাছ বিক্রি করে শরীরে মাছের গন্ধ আসবে, এরকম ফ্যামিলিতে মেয়ে বিয়ে দিব না। এটা নিয়ে হচ্ছে গল্পটা, মজার একটা গল্প। এবং মজার গল্পের ছলে আমরা বাবা ছেলের একটা ক্রাইসিস দেখিয়েছি এই নাটকে। সো এটা আমার মনে হয় দর্শকরা পছন্দ করবে, ঈদে আসবে, আশা করি সবাই দেখতে পারবে।